নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও অনেক ভালো আছো। তো এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ আপডেটস রয়েছে যেগুলো শেয়ার করতে চলেছি। তো প্রথমেই যে খবরটা শেয়ার করব সেটা হচ্ছে মোহনবাগান দলের তারকা ম্যাজিশিয়ান ফুটবলার গ্রেগ স্টুয়ার্ট, সে কিন্তু মোহনবাগান দল নিজে থেকেই ছেড়ে দিয়েছিলেন, কারণ সে এই সময়টাতে মানে 35 বছর বয়স এসে গেছে, তাই সে তার ফ্যামিলির সাথে সময় কাটানোর জন্য তার নিজের দেশেরই কোনো ক্লাবে খেলতে চেয়েছিল। সেটা তার নিজের ইচ্ছার অনুসারেই সে কিন্তু সেটা করেছে, যার কারণে কিন্তু মোহনবাগান দল তাকে রাখতে চাইলেও সে মোহনবাগান দলে থাকেনি এই একটা কারণেই, যাতে করে সে ফুটবল জীবনের শেষ সময় যেন তার ফ্যামিলির সাথেই থাকতে পারে এবং নিজের দেশের কোনো ক্লাবে খেলতে পারে। তো সেই অনুযায়ী সে কিন্তু একটি নতুন ক্লাবে সই করেছেন। হ্যাঁ, অবশ্যই স্কটল্যান্ডের তৃতীয় সারির ক্লাব, সেখানে কিন্তু সই করেছে। তো সেই ক্লাবের হয়ে তার প্রথম ম্যাচ খেলে নিয়েছেন। ডেবিউ ম্যাচে তিনি 62 মিনিট মতো ম্যাচ খেলেছিলেন এবং গোল করার ক্ষেত্রে সাহায্য করেছেন। 2-1 গোলে সেই ম্যাচটা জিতেছিলেন এবং ম্যাচের সেরাও হয়েছেন। তো নতুন করে কিন্তু গ্রেগ স্টুয়ার্ট স্কটল্যান্ডের সেই ক্লাবের হয়ে নতুন করে শুরু করলেন এবং আর হয়তো 1 থেকে 2 বছর খেলবেন, তারপর হয়তো অবসরও ঘোষণা করতে পারেন। তো গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে এটাই বলার ছিল, আপডেট ছিল একটা, সেটা তোমাদেরকে জানালাম। গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে তো কোনো thank you post এখনও অবধি মোহনবাগান করেনি, তাই একটা দোনামোনার মধ্যে ছিল যে গ্রেগ স্টুয়ার্ট ফিরতে পারে বা নিয়ে আসতে পারে। তো এখন অফিসিয়ালভাবে গ্রেগ স্টুয়ার্ট কিন্তু নতুন একটি দলের প্লেয়ার। এবার নেক্সট আপডেট যেটা শেয়ার করতে চলেছি, আগামীকাল দিমিত্রি পেট্রাটস সে কিন্তু ভারতে আসছে। 5 জন বিদেশি প্লেয়ার ভারতে চলে আসলেও দিমিত্রি পেট্রাটস তার ছুটিটা একটু বাড়িয়ে নিয়েছিলেন ফ্যামিলির জন্য, একটু ফ্যামিলির কোনো কারণের জন্য সে কিন্তু ছুটি বাড়িয়ে 6 তারিখে সে আসছে। তারপর তিনি প্র্যাকটিস করবেন, তারপর হয়তো ম্যাচ টাইম পাওয়ার জন্য তার একটা লড়াই থাকবে। কারণ সেইভাবে কিন্তু দিমিত্রি পেট্রাটসকে আমরা যে দিমিত্রি পেট্রাটসকে চিনতাম সেই দিমিত্রিকে কিন্তু আমরা এখনও ঠিকঠাকভাবে দেখতে পারছি না গত 1-1.5 বছরের মধ্যে। আশা করব এই সিজনটা সে ভালো করে খেলবে, ভালো সুনামের সাথে খেলবে। তারপর হয়তো এটাই দিমিত্রি পেট্রাটসের শেষ বছর মোহনবাগান দলের হয়ে, তারপর কিন্তু মোহনবাগান দল তাকে আর রাখবে না। শুধু দিমিত্রি পেট্রাটস নয়, বেশ কিছু ফুটবলারও কিন্তু ছাঁটাই করা হবে আগামী মরশুমে। কারণ সার্জিও লোবেরা আসছে মানে নতুন কিছু অবশ্যই আসছে, তো সেটা প্লেয়ারদের ক্ষেত্রেও পুরো খেলার ক্ষেত্রেও সব দিক দিয়েই কিন্তু পরিবর্তন অবশ্যই হতে চলেছে। এরপরে বন্ধুরা যে আপডেটটা শেয়ার করব সেটা হচ্ছে মোহনবাগান দলের কিন্তু সার্জিও লোবেরা অলরেডি বলে দিয়েছেন যে তার একটা নাম্বার 10 লাগবেই, সেটা জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে হলে ভালো হয়। তো সেই অনুযায়ী 5 থেকে 6টা বিদেশি প্লেয়ারের নাম সে কিন্তু জমা দিয়েছে, সেখানে হুগো বুমোসের নাম রয়েছে। তো হুগো বুমোস তো প্রথম প্রায়োরিটি রয়েছে, তার পাশাপাশি কিছু কিছু নতুন নাম যেগুলো রয়েছে তার মধ্যে একটা নতুন নাম কিন্তু জানা গেছে এই মুহূর্তে, সেটা হচ্ছে 27 বছর বয়সী পর্তুগিজ অ্যাটাকিং মিডফিল্ড পজিশনের ফুটবলার রুই পেদ্রো। রুই পেদ্রোকেও কিন্তু দলে নেবার জন্য মোটামুটি ইন্টারেস্টেড রয়েছে সার্জিও লোবেরা এবং সার্জিও লোবেরা রুই পেদ্রোর নামটাও কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্টের কাছে দিয়েছে। এবং এই ফুটবলারটি বর্তমান সময়ে দাঁড়িয়ে কিন্তু পুরোপুরি ফ্রি প্লেয়ার রয়েছেন, তো কোনোরকম নিতে কোনো ট্রান্সফার ফি লাগবে না। 4 কোটি টাকার মার্কেট ভ্যালু রয়েছে, যথেষ্ট একটা ভালো প্লেয়ার। পর্তুগিজ ফুটবলার বরাবর মোটামুটি ইন্ডিয়ান ওয়েদারে কিন্তু ভালোই খেলে দেয়। তো লাস্ট তিনি যে দলের হয়ে খেলেছেন, মাত্র 6টা ম্যাচ খেলেছেন, সেখানে কিন্তু 4টে গোল অ্যাসিস্ট রয়েছে। তো খুব কম ম্যাচে ভালো একটা পারফরমেন্স দেখিয়ে দিয়েছিল লাস্ট যে দলের হয়ে খেলেছেন। এখন যে পুরোপুরি ফ্রি প্লেয়ার রয়েছেন, দেখা যাক এই ফুটবলারটিকে দলে নিয়ে আসে কিনা জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে মোহনবাগান দল। কিন্তু এই ফুটবলারটির নাম সার্জিও লোবেরা জমা দিয়েছে মোহনবাগানের ম্যানেজমেন্টের কাছে।